আরে নতুন বউ মানে কার বউ এটা?
আরে ভাইয়া, তোমার নতুন বউ, কয়দিন পর তো তোমাদের বিয়ে হচ্ছে তাই না?
এই আমার বউ মানে? এই তোর গার্লফ্রেন্ডের কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা? তোর মাথা ভর্তি কি ওর মাথা ভর্তি গু বেড়ে দিছ? হ্যাঁ, আমার বউ মানে কি? আমি ওর মতো মেয়েরে বিয়া করবো?
দেখ ও কিন্তু বাড়াবাড়ি করতেছে। এই ফালতু মানে, আর আমার মনে হয় খুব ঠেকা পড়ছে তোমার মতো একটা বেয়াদবকে বিয়ে করতে।
শুনলাম একটা সুখবর আছে।
কিসের সুখবর?
কে তোর তোর বাপে না তানিয়ার বাপের কাছে গেছিল ওগো বাসায় তোর আর ওর বিয়ার লিগা?
হ্যাঁ, আমি এরকম কিছু একটা শুনছি, কিন্তু বুইরা বলে আবার রাজিও হয়েছে। কিন্তু ভাই তানিয়ার মতো মায়ের বিয়ে করবো আমি?
তো কি হয়েছে, তানিয়াকে খারাপ নাকি? ও তো ভালোই বেটা।
তুই কার লগে কি কথা কইতেছস তুই বুঝতেছস? মানে আমি আদনান, আমার ছোটকাল থেকে ড্রিম আমি বিয়ে করবো পাকিস্তানি একটা সুন্দর মায়ের। তানিয়া এই এলাকার ওরে বিয়ে করবো আমি? ভাই ক্লাস যায় না তো।
শোন মামা, মাইয়াটা ভালো আছে, আর শুনছি তোর বাপেও রাজি হয়েছে আর ওর বাপেও তো রাজি হয়েছে।
তোর বাপ এখন বাপ রাজি হইলে তো হেনে তো আমার কিছু করার নেই। হেরা দুজন হেরা দুজনকে বিয়ে বহুক যা, আমার এগুলা আমার মানে ও আমার সাথে যাই না ভাই কোনোভাবে। এই আর এই পেঁচালটা করিস না তুই আমার লাগে প্লিজ।
সরি সরি, একটু লেট হয়ে গেল।
ওরে আমার কলজিয়া, আসছো?
হ্যাঁ আসছি। কি অবস্থা তোমার বলো? দেখো কে আসছে, নতুন বউ।
তানিয়া, এই যে তানিয়া, তানিয়া।
তানিয়া এসে তো কি করবো? আরে নতুন বউ মানে কার বউ এটা?
আরে ভাইয়া, তোমার নতুন বউ, কয়দিন পর তো তোমাদের বিয়ে হচ্ছে তাই না?
এই আমার বউ মানে? এই তোর গার্লফ্রেন্ডের কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা? তোর মাথা ভর্তি কি ওর মাথা ভর্তি গু বেড়ে দিছ? হ্যাঁ, আমার বউ মানে কি? আমি ওর মতো মেয়েরে বিয়া করবো?
দেখ ও কিন্তু বাড়াবাড়ি করতেছে। এই ফালতু মানে, আর আমার মনে হয় খুব ঠেকা পড়ছে তোমার মতো একটা বেয়াদবকে বিয়ে করতে। আমি যদি জানতাম যে তুমি এখানে আসো তাহলে আমি এখানে কখনোই আসতাম না।
খুব তোমার সাথে দেখা করার জন্য আমি এখানে আসন পাইতে বসে আছি এতক্ষণ ধরে। শুভ, তুই আমারে এখানে কেন ডাইকা আনছোস? তুই তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবি, তুই ওর সাথে মিট করে ওর লগে ডেটিং ফেটিং যা করার করবি, তুই আমার কেন নিয়ে আইছস? আবার এইটারও লই আইছে হয় লগে, আবার এখানে আয়া আমার অপমান করতেছে, আর তুই বইরা এটা শুনতাছস?
উম, যেই না তার মান, তোমার মতো একটা বেয়াদবের আবার মানও আছে যে তোমাকে আমরা অপমান করব?
শুভ উল্টাপাল্টা কথা কইতেছে কিন্তু অনেক।
এই এই তোমার বন্ধুরা ঠিক করো তুমি।
আজব তো, আমি তোমার সাথে দেখা করতে আসছি তাই সাথে করে ওকে নিয়ে আসছি, খারাপ তো কিছু করি নাই। তাছাড়া ভাইয়ার সাথে তো তার বিয়েই ঠিক।
আবার বিয়ার কথা কইতেছে, কিছু কষ্ট কেন তুই?
অথই তুই কিন্তু এবার বাড়াবাড়ি করছিস। আমি কেন ওর মতো একটা বেয়াদবকে বিয়ে করতে যাব?
এই বেদব করে কও তুমি?
আই, তোমার সাথে কথা বলতেছি? আমি ভাইয়ের সাথে কথা বলছি, তুমি কেন কথা বলতেছো?
তোমার কি কিছু বলছি আমি?
তুমি চুপ থাকো, তুমি তোমার বন্ধুকে আগে ঠিক করো, তারপর আমার বান্ধবীকে নিয়ে কথা বলতে আসবা, ঠিক আছে?
তুই কিছু কবি না?
চুপ,
বন্ধু আগে না গার্লফ্রেন্ড আগে?
একদম চুপ, মেরে ফেলবো কিন্তু।
তুই কিছু কইতাছস না?
ঠিকই তো বলছে, খারাপ কি বলছে? তোমার বন্ধু তো একটা বেয়াদবি। আর খবরদার, আমার বান্ধবীকে নিয়ে যদি আরেকটু উল্টাপাল্টা কথা বলো না, মেরে ফেলবে একদম।
আমার বন্ধু তো ঠিকই কইছে, ও তো আসলে একটা ফাউল মাইয়া। ওর বাপে পছন্দ করছে দেখা, নাইলে অন্যান মাইয়া অন্যান আমার বন্ধুর পিছে ঘোরে বেটা।
এই একটা থাপ্পড় দিয়ে একদম দাঁত ফালাই দিব মানে। আর আমার মনে হয় খুব বয়ে গেছে ওর মতো একটা বেয়াদবকে বিয়ে করার জন্য। প্রয়োজনে আজীবন অবিবাহিত থাকবো, তাও ওর মতো একটা বেয়াদবকে বিয়েই করব না।
আমার বন্ধুর মতো ভালো পোলা পুরো বাংলাদেশে নাই।
উম প্রয়োজনে বিয়েই করব না বাংলাদেশে, তাও ওর মতো একটা বেয়াদবকে কখনোই বিয়ে করব না।
একবারে বিয়া করার লেগে বইয়া আছে আমার। করো না ভাই, ভাই আমি জায়গা, তুই খামাখা আমার কেন এখানে ডাইকাই অপমান করাইতেছস এই জায়গাটার মধ্যে? হ্যাঁ, এসব ফাউল মায়ার লগে দেখা করাইতেছস আমারে, মানে এগুলার কোনো মানে আছে? আমার স্ট্যাটাসটা তুই কতখানি ডাউন করে ফেলাইছস তোর কোনো হিসাব আছে?
যে আমার স্ট্যাটাস, প্রয়োজনে বিয়েই করব না, তাও তোমার মতো বেয়াদবকে তো বিয়ে কখনোই করব না। আর তুই এখান থেকে যাবি নাকি আমি চলে যাব?
দেখো হইছে, অনেক হইছে। আর ভাই আপনাকেও বলি, আপনি এরকম বলি আমার বান্ধবী এরকমটা বলছে, ঠিক আছে? আর তুমি বন্ধুদের সাফাই গাইতে আসবা না, যত সব।
এই যাও তো, যাও যাও বাইরে।
ফালতু
চল তো।
ফালতু ফালতু মায়া জানি কোনকার। তোর সব তোর দোষ, বালের এক প্রেম করতে গেছস,
সব আমার দোষ,
তোরই তো দোষ বালের, তোরই তো দোষ।
সব আমার দোষ। আমি যাবো না, আরে আমি যাবো না।
সর তোর।